কি জানলা আছে?
চাল কি করে বিক্রি করি।
ওই জানলা বড় খাওয়ার জন্য
ওই বাজার দিকে
বাজার
তো ওটা তো ঘরের জানলা না তো, মেশিন কাঠের জন্য।
এটা না আর এটা দেখো এটা কি
ঘরে শাড়ি বলছে, ওই টাকা শাড়ি বলছে, ওই টাকাটা দিলে কি দিয়েছে? কি কিনতে চলে খালি 5 কেজি আঙুর দুধ কিনলে কিচ্ছু দেয়নি।
5 কেজি আঙুল দিই, আর টাকাটা চাচ্ছি দেয়নি।
এরকম করে এক হাতে ধরো।
সব মানে সব ব্যবসার টাকা সব দেনা করে করে তো ব্যবসা শেষ করে দিই।
ও দাদা
আর মেয়েদের মেয়েদের টাকা ওরা কিচ্ছু দেয়নি,
এ তো আমার না, দুটো লেগে দে।
ওই দেখ আমি কিছু করি না, ঘর ভেতর ঢুকতে হবে।
খালি টাকা রেখে দেবে, আর সেই টাকা সব শেষ।
লাইট চালাচ্ছ?
হুম,
হাসপাতাল ছেড়ে দাও তাহলে।
দিচ্ছি, ফোনে চার্জ নেই এখন।
নামাজ পড়া না
আমি যখন দেবো, আমি যখন বলবো তখন দেবে। হ্যাঁ
কেন একটা হালে যেতে পারে?
সভ্য করে সভ্য করে আমরা না
আর ওই আখানের মামারে গেল।
তাহলে বাপ বেঁচে থেকে লাভটা কি?
তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো জলদি জলদি কমেন্টে জানাবে।
ও ও যা করেছে বিয়ে হয় না, কেউ দেয়নি।
অনেক
খুবই
সুন্দর সুন্দর।
উপযুক্ত হয়ে গেলে যেদিন আর দিয়ে দাও, ও যা করবে সব তোমার দুই লোকের টাকা, সব
কি কি
আমার হয়েছে মা
ভালো।
ও তো শয়তান মেয়ে, ওর জন্য তোর বিয়ে হয় না। ও তো শয়তান মেয়ে ভালো, ও তো এক জায়গায় থাকে না, বিচ্ছিরি মেয়ে ভালো। ওর
আমার মেয়ে 1200 বছর বিয়ে দেয় আবার।
আছি গো ডুবে আমি
ইয়া বুড়ি
হ্যাঁ, পেয়েছে তো।
বিয়ে দেবে মনে করছো? বিয়ে দেবে নি, বিদেশে পাঠাবে মেয়ে।
পাপেরি সাগরে,
ওই দেখো বিদেশে আবার বিয়ে করে নেবে।
মাদ্রাসায় যেতে হবে, মাদ্রাসায় বিয়ে দিয়ে তারপরে বিয়েতে চেন্নাই যাবে নার্সিং
না জানি কি হবে ওপারি হাসরে।
ও বলা ডাক্তার হবো, বলা ডাক্তার হবো আর নাহলে আর্মি হবো।
এখানে ওই কি হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, না ট্রেন চালাবে হাত দেবে। ওই জানি আমি এ বলছি তুই কি হবি, ইঞ্জিনিয়ার হবি কি ডাক্তার হবি না ট্রেন চালাবে হাত দিবি, কি করবি?
তো যা হয় ওই ওই তো তাহলে খায় ডাক্তারি করবো।
কে একজন বলছে, আমার বলছে বলে তোর আব্বা কি করে? আমি বলছি, আমার আব্বা ট্রেন চালায় হাত দেয়।
তো বন্ধুরা কেমন আছো সবাই?
বলছে তোর আব্বা ট্রেন চালায় হাত দেয়।
বল আমার আব্বা বিশাল লোক।
আমি বলছি আমার আব্বা 16 চাকা লরি চালায়।
কে কোথায় থেকে দেখছো একটু কমেন্টে জানাবে।
আমরা এইটা পাড়া আছে পরীক্ষা যাচ্ছে, তা বলছি বলে তোর আব্বা কি করে? আমি বলছি, আমার আব্বা ট্রেন চালায় হাই কি সে ট্রেন চালায় হাত দেয়। বলছে ও
কমেন্ট করো, কমেন্ট করো।
পেলে কি পেলে কেমন লাগছে না? খুলছি
আমি খাবো না,
লাইট চালাচ্ছে না তো
আমি খাবো না। বিরিয়ানি
দই দেখে সরমিনার কথা
ভুলে যায়
গ্রুপ
মনে উঠে,
গোলাপ বলে
হ্যাঁ
দই দেখে সরমিনার কথা মনে উঠে। বিশাল চুটি বাড়ি
ওই ইয়ে মামাদের ওই মেয়েটা বড্ড ঠান্ডা। আর ওখানে ছোটটা সবসময় বলছে
ঘরে ফিরে।
যাই না।
এই তুমি জুতো কেন হাঁটতাম, ওই জুতো করে বাইরে যাও না, দোকানের মধ্যে ঠান্ডা।
তো বন্ধুরা সবাই কেমন আছো?
তাই কি অত ঠান্ডা নাই, দোকানের মধ্যে মেয়ে ছোড়া একদম ঠান্ডা।
কে কোথায় আছো? কোনো খবর নেই, কি ব্যাপার?
শুকনো তো পা দিয়ে ভালো করে টাননি, কিচ্ছু রাখলে ওরা ভিজে যাচ্ছে। আর ওখানে খালি পায়ে হাঁটছি, ইয়ে ওরা মানা করলি শোনে মারলে বুঝে দিই।
কাপড় করলে বলে কত জিনিস করে।
দেখতে দেখতে
ও খালি কুটুম বাড়ি গিয়ে থাকবে।
তারা
বলে
বাবরি মসজিদ কেমন লাগছে সবাইকে?
বলে আমি অনেক খেলা করবো।
আমরা তো যেতে পারছি না,
খালি মুখে ছেলেটা দে।
তো যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বলছি ওই রেডি বাড়ি গিয়ে আমি আর মেসোর অনেক খেলা করবো।
সবাই যাওয়ারও চেষ্টা করবে, কিছু কিছু সাহায্য
এখানে এটা খাবি?
না না,
না ওরা কিছু না, আমি খাবো
সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। হুমায়ুন কবির ভাইয়ের পাশে সবাই থাকবে।
কি হবে?
আব্বা মনে হয় খাবে, দাও ভাত খাবে।
না
তো আজকের
বলো নামাজ পড়ো, মাত্র চা খেয়ে।
ও মোজাম্মেল,
খুবই সুন্দর সুন্দর ভিডিও।
ও ভাই, চা খাবে?
क्या बात है, नहीं है,
হ্যাঁ, কে বা খেয়ে বলে
মানে ঘরটা খুব ঠান্ডা, দরজায় দেয়ালটা
नहीं खाएगा।
কি বলছে?
খুলে বসে নাহলে দুবেলা রান্না করে নেবো।
বলে কি বলছে? আদা বাস আছে, আদা শাড়ি করে
আমি ওদের বল দিয়ে আসবি হ্যান্ডেল বের করে রান্নাঘর খুলে বসে গরম হচ্ছে।
قال الله تعالى في كلامه
রান্না করে চলে যাবে, গ্যাসটা নিয়ে
তুই কতটা দিচ্ছিস
المجيد
গেছে
আবার মারা বড় লোকের চলে যাচ্ছে, গ্যাস নিয়ে
وفرقانه الحميد.
ইয়া এখন তো পরিষ্কার বলো আদা হয়ে গেছে।
ওর বড়দা
بسم الله الرحمن
আমি শুয়ে পড়বো না কি
ঘরটা টাকা খরচা হয়ে গেছে।
الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين
বসে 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 কাঁদা কষ্ট হচ্ছে না কি বলবো? না তুই বসো না, কালকে তো আনবো। কেন হসপিটাল চালাও,
হ্যাঁ
اهدنا الصراط المستقيم صراط الذين
কাল সন্ধ্যাবেলা
ও মহিন থাকবে, আমি যদি আসবো
أنعمت عليهم غير المغضوب
আমি তো বলতেই থাকবি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
عليهم।
বদমাশি করে সকালবেলা করে আমার
তোমরা গিয়ে গোস আমরা
যদি বলিস শুনতে পাই না, ও কারণ না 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 দেওয়া যাবে না, যা।
ওর গেলে কার নাই আল্লাহ কি কারণ কার করে অনেক আছে হয় দরকার দিলে কি হবে?
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
ফের মাছ চা করি আমি লোক কাজ করেছে কোনোদিন এক ফোঁটা বেশি না, আন্দাজে বানিয়ে দিই,
আন্দাজ করে করা যায়। আমি তো
الضالين
আন্দাজে হয়ে যায়। আর তোর মাথা চাই আমি আগে বলি
হ্যাঁ,
آمين।
তো আর কি করবি?
অটো পানি দিতে বেশি কি করবি?
ধান
কি হচ্ছে?
ওর মার কথা মনে হয়ে
কি তুই তো খেলতে ঘরে খাবি
একদিন দুপুরে দুপুরে ঘরে কান্না শোনা
উনি হাত খাবে
মানে ব্যাগে টাকা বাদ রে।
যায়।
সামনে না।
কেউ বলবে
না, কে বলবে কি আর?
ও বাবা, টাকা।
টাকা দিচ্ছে নাকি? না দিচ্ছে দুই বেলায়।
2 টাকা দিয়ে 2 টাকা আর সামনের দোকানদারি করে।
কি হলো বন্ধুরা, সব কোথায় গেল?
বিড়ি এবার টাকা তুলে দিতে পারে 10 টাকা 20 টাকা 50 টাকা করে নোট কেনে,
বাবা, ও ভালো না করছে।
বসো না।
বিড়ি নেয়,
তুই বস না, কি হয়েছে? বস বস।
বসো না। আমি সারাদিন বসে চুপ করে
মানে কোনো মাল গোটা গোটা মাল মধ্যে দেয়। ও আমি না দিয়ে দেবো, ঠিক টাকা চাইলে।
বসে রাখতে
সব কোথায় গেলে বন্ধুরা, কি হলো?
সারাদিন। এক বান্ডিল বিড়ির দাম ক টাকা?
ঠিক আছে।
এক বান্ডিল বিড়ি ক টাকা মানে ক টাকা এক বান্ডিল বিড়ি? একটা বিড়ি নিলে ক টাকা?